এত দাও কে? হাত দিয়ে নিতে পারত না। আমার দাও।
এটা হচ্ছে পর্বতলের ব্রিজ, কি সুন্দর মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমরা সবাই পরিবার সহকারে দাওয়াত খেতে যাচ্ছি। তো কোথায় দাওয়াত খেতে যাচ্ছি, কিভাবে যাচ্ছি, তার সব কিছু এই ভিডিওটাতে দেখতে পারবেন। তো সাথেই থাকেন, দেখতে থাকেন আমার আপুরা ভাইয়ারা। আর প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন, ভালো লাগলে ভালোবাসা দিয়ে এই ছোট বোনের পাশে থাকেন।
আমাদের এক চাচাতো বোন, ওর বিয়ে হইছে প্রায় কয়েক বছর আগে, ইটালিতে থাকে হাজব্যান্ড। তো উনি এখন আসছে, তো সেই জন্য ওনাদের এখন অনুষ্ঠান হইতেছে। তো আমাদের এলাকার সবাইকে দাওয়াত করছে, মানে কোথাও কোনো মানুষ বাদ রাখে নাই। তো যে মানে যা মানে সবাই আমরা যাচ্ছি একসাথে। তো আমাদের বাসার সবাই যাইতেছে, যে যার মতো চলে গেছে। তো এখন আমরাও যাব। তো আমার মা অসুস্থ, দাদি অসুস্থ, তাদের তো তাদেরকে তো নেওয়া যাবে না। তো তাদেরকে দেখাশোনা করার জন্য আমার চাচি আমার ফুফাতো বোনকে নিয়ে আসছে। আর এখন আমরা সবাই যাব, কারণ একটা অসুস্থ মানুষ যদি বাড়িতে থাকে তাহলে তাকে কিন্তু রেখে কোনো একটা দূরে বা কোথায় যাওয়া, এটা কিন্তু একটা অন্যরকম, মানে এটা একদম ভালো দেখায় না। তো যাই হোক, আর এইটা হইছে আমার ছোট চাচা, আমার যে চাচিকে সবসময় আমার সাথে দেখেন, আমার ওই ওই চাচা, এবং ওইটা হইছে আমার এই চাচার ওয়াইফ, আর এগুলো হইছে ওনার ছেলে মেয়ে, মাশাআল্লাহ তবরাকাল্লাহ। তো এইখানে আমরা সবাই রেডি হইছি, আমরা এখন যাব। তো কালকে পর্যন্ত কিন্তু আমি জানছিলাম না যে আসলে আমরা বিয়েতে সত্যি সত্যি যাব। আসলে কি আমার না বিয়ে খাওয়া বা এইসবের প্রতি কোনো ইন্টারেস্ট নাই। তো যেহেতু এখন পরিবার সহকারে যাচ্ছে, তো আমাকে তো আর রেখে যাবে না, অবশ্যই আমাকে নিয়েই যাবে। তো এখন চাচি বলতেছে যে তোমার কিন্তু যেতে হবে। তো আমি বলতেছি আমি যাব না, আমি বাসায় থাকবো। বলে কি না, যেতেই হবে। তো এখন আমি চিন্তা করতেছি কি পরবো, মানে আমি এখন মানে আর কি সত্যি কথা বলতে কি আপুরা আপনাদের কাছে বলি, আমি যে সৌদি আরব থেকে বরখাগুলো কিনছি, এক একটা বরখার দাম বাংলাদেশের ষোলো হাজার সতেরো হাজার টাকা, ঠিক আছে? কারণ বরখা শুধু বরখা হইলেই হয় না, বরখার কাপড় দেখতে হবে। আমার ব্লগ যারা রেগুলার দেখেন আমার আপুরা ভাইয়েরা, তারা অবশ্যই জানেন যে আমি কোন মার্কেট থেকে শপিং করছি সৌদি আরবে, অবশ্যই দেখছেন। তো আমি যে বরখাগুলো নিয়ে আসছি সেগুলো আমি খুব সুন্দর করে যত্ন করে তুলে রাখছি। আর এখন যে বরখাটা পরছি এইটাও সৌদি আরব থেকে কেনা বরখা। এই বরখাটাও প্রচণ্ড সুন্দর এবং অনেক সুন্দর, মানে এই যে বুকের এই দিক দিয়ে, হাতার এই দিক দিয়ে অনেক সুন্দর সুন্দর পুঁতির কাজ করা। তবে বাংলাদেশের বরখার সাথে এগুলোর কোনো মিল নাই। বাংলাদেশে যে পুঁতির বরখাগুলো ওগুলো হইছে মানে আঠা দিয়ে লাগানো, আর সৌদি আরবেরগুলো হইছে একদম অরিজিনাল। যাই হোক, বরখা সম্পর্কে আমি অন্য সময় কথা বলবো। তো বরখা নিয়ে কেন এত কথা হইলো সেটা বলি। আসলে আমি যে বিয়ের দাওয়াতে যাইতেছিলাম, তো বাংলাদেশ থেকে কিছুদিন আগে একটা বরখা কিনছিলাম, সেটা পরে যাইতে চাইছিলাম। চাচি বলতেছে না তুমি ওই বরখা পরবা না, তুমি যে সৌদি আরব থেকে অনেক সুন্দর সুন্দর বরখা নিয়ে আসছো সেইখান থেকে পরবা, কারণ ওইখানে অনেক ধরনের মানুষ আসবে। তো পরে আমি বললাম যে না পরবো না। তো পরবর্তীতে আমি আপনাদের কামাল ভাইয়াকে ফোন দিচ্ছি, আমি বলছি যে আমি না এই মানে সৌদি আরব থেকে যে বরখা আনছি ওগুলো পরতে চাই না, যেটা বাংলাদেশ থেকে কিনছি ওইটা পইরা যাইতে চাই। পরে সে বললো যে না তুমি ওগুলো কেন পরবা, যেটা নাকি খুব সুন্দর ভালো বরখা সৌদি আরব থেকে নিয়ে আসছো ওগুলো পইরা যাও। কারণ আসলে কি প্রত্যেকটা হাজব্যান্ডে চায় তার ওয়াইফ সবার মাঝখানে খুব সুন্দর দেখা, ভালো থাকুক, তাই না? যাই হোক, তো অবশেষে আমি সৌদি আরব থেকে যে বরখা নিয়ে আসছিলাম সেটাই পরছি, একদম সিম্পলভাবে, তেমন কিছুই করিনি। আর এই এলাকাটা হইছে মানে আমাদের এলাকা, তো আমি জানি এই নদীটা, এই এলাকাটা যারা মিরপুর এলাকার মানুষ তারা খুব ভালোভাবে চিনবে, কারণ মিরপুর এলাকার মানুষের সাথে আমাদের এই এলাকার আত্মীয়তাটা অনেক বেশি। তো আমরা এখন চলে আসছি মিরপুর পর্বতল।
বাচ্চাগুলি হাত ধরবেন।
তো জুয়েল কিন্তু পড়াশোনা করে, পাশাপাশি জব করে। তো ও কিন্তু বাসা থেকে আসে নাই, ও যেইখানে থাকে ওখান থেকে আসছে দাওয়াত খেতে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো এই জায়গাটা কিভাবে সাজাইছে সেগুলো একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, ভালোই লাগতেছে, খারাপ না। তো এইখানে বরপক্ষ ওনারা ছবি তুলতেছে, তো ভাবলাম আমিও একটু ছবি তুলি, ভাবটাব নেই। আর এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর করে সাজাই সাজাইছে আমি যেখানে দাঁড়াইছি। তো আমি এখানে কিন্তু অনেকগুলা ভিডিও বানাইছি, তারপরে ছবি তুলছি এবং ভ্লগ ভিডিও বানাইলাম। আমার কাছে ভীষণ ভালোই লাগতেছে। তো চাচিকে বলতেছি আসেন আপনাদেরকেও ছবি টবি তুইলা দিই। তো চাচি আসলে অত ছবি তুলতে চায় না, তো আমি আসলে জোর করেই তুইলা দিই। আর এখানে বাচ্চাদেরকে নিয়ে একটু মজা করতেছিলাম। আচ্ছা যাই হোক, আর ওইদিকে লোকজন খাওয়া দাওয়া করতেছে আর অনেক মানুষ আসছে। এটা কমিউনিটি সেন্টার তাই না? যাই হোক, তো এখানে ভাইদের সাথে একটু সুন্দর সময় কাটাবো।
জুয়েল এদিক তাকাও। আমার ভাই পরে
আমি এইখানে খেতে বসছি, সত্যি কথা বলতে আমি আগে জানলে আসতাম না, কারণ এখানকার খাবারের যে একটা মানে স্মেলটা আমার ভিতরে গেছে, মানে আমি না আসলে কোনো কিছু খাইতে পারতাছি না। শুধু শুধু নিছি, সবজিও খাইনি, সালাদও খাইনি, কোনো কিছুই খাইনি, শুধু মুরগির একটুখানি মাংস খাইছি, বাস অতটুকুই খাইছি। মানে আমার কেমন জানি লাগতাছে। এর আগে আমি দুইটা দাওয়াত খাইছি, হ্যাঁ ওইটা আমি খেতে পারছি, মাশাল্লাহ খাইছি, ভালোই খাইছি, খারাপ খাইনি। তবে আজকের খাবারগুলো না আমার কাছে মানে বিশেষ করে আমার কাছে ভালো লাগতেছে না সত্যি কথা। তবে আমার মনে হয় কি গ্রামে যে বিয়ে বাড়িতে খাবারগুলো দেয় আমার মনে হয় ওগুলোই বেস্ট। আর এই যে কমিউনিটি সেন্টারে যে খাবারগুলো দিছে মানে এটার গ্রান হইলেই মানে আমার মানে কেমন জানি লাগতেছে। যাই হোক, এখানে চাচি, আমি, তারপরে তাহমিন, তানহা সবাই আমরা বসছি। আর যে আমার যে ফুফাতো বোন, ওর ছেলে, তো ওদেরকে আর কি দেখে দেখে চাচি খাওয়াইতেছে, আমিও খাচ্ছিলাম, এই আর কি। যাই হোক, বাংলাদেশে আসার পর প্রায় অনেক বছর পর এইটা নিয়ে তিনটা দাওয়াত খেলাম। এর আগে একটা খাইছিলাম, ও না সরি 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 থুকু থুকু, চারটা খাইছি, চারটা। তবে চারটার ভিতরে তিনটা দাওয়াত আমি আপনাদের সাথে শেয়ার করছি, আর একটা দাওয়াত আপনাদের সাথে শেয়ার করি নাই। ওই দিন ভালো লাগে নাই সেই জন্য করিনি, শুধু খেয়ে চলে আসছি। যাই হোক, এখানে চাচি সবাইকে খাবার বেড়ে দিতেছে, এখানে আমার জেঠি সবাই বসছে, আর আমার ভাই বারবার আইসা আমাদেরকে দেখতেছে। আসলে ভাই বোন তো মায়া লাগে। তো আমার ভাই কিন্তু এইখান থেকে আবার চলে যাবে, সে যেখানে থাকে জব করে ওইখানে বাসায় যাবে না। তো এই তো, যাই হোক, আল্লাহ ভরসা। ও ভালো কথা, খাবার দাবার শেষে কিন্তু জুয়েল মার জন্য, দাদির জন্য মানে আলাদা করে বাহিরের থেকে মোরগ পোলাও কিনে তারপরে দিছে, কারণ এটা হইছে কমিউনিটি সেন্টার, এখান থেকে খাবার নেওয়ার কোনো মানে কথাই আসে না। আর আমরা তো আরও নেব না। আমার ভাই বলে আল্লাহ মান সম্মানের ব্যাপার স্যাপার, মানে ওনারা যদি খাবার মানে সেদে যদি হাতে দেয়ও তারপরেও তো আমরা নেব না। তো যাই হোক, আমরা সবাই খাওয়া দাওয়া করছি। তো সেই জন্য আমার ভাই বাহিরের থেকে রেস্টুরেন্টের থেকে মোরগ পোলাও কিনে দিছে আমার মার জন্য, দাদির জন্য। তো আমরা বাসায় নিয়ে গেছি, না আমি নেই নেই সরি, মাহফুজ নিয়ে গেছে এই আর কি। যাই হোক, আর এখানে এই যে পান খেতে চলে আসছি, কারণ বিয়ে খাইছি, পান যদি না খাই তাহলে কি হয় বলেন আপুরা। জানি না আমাকে কেমন লাগতেছে, তবে আমি খুব সিম্পলভাবে একদম আসছি, মানে কোনো মেকআপ টেকআপ কোনো কিছুই নেই, শুধু একটা হিজাব পরছি, বরখা পরছি, ব্যাস চলে আসছি। আর এই তো। তো যাই হোক আমার আপুরা ভাইয়ারা, আজকে যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, কে কোথা থেকে ভিডিও দেখলেন সেটাও বলবেন। আর আমি এখানে দুইটা পান নিলাম, কারণ গিয়ে খাবো। তো এইখানে আমার চাচি আমার বড় জেঠিকে খুঁজতেছিল, কিন্তু জেঠি আগের ট্রলারে বাড়িতে চলে গেছে। উনি খাওয়া দাওয়া শেষ করে যখন ওই নদীর ওইখানে গেছে, যাওয়ার পর দেখছে যে আমরা আসতে হয়তো দেরি করতেছি। তো ট্রলারটা যেহেতু যাচ্ছে, আর সব হইছে বাড়ির মানুষ সব। আমি বাসা থেকে আসার সময় টাকা নিয়ে আসছিলাম, ভাবছিলাম যে একটু কেনাকাটা করব, যেহেতু বড় বাজার যাচ্ছি মিরপুরে, তো ওখান থেকে কিছু কেনাকাটা করব, কিন্তু সেটা আর হলো না, কারণ বাসা থেকে আমরা যেহেতু সবাই একসাথে আসছি, তো ওনারা এখন চলে যাবে। তো আমি যদি এইখানে কেনাকাটা করি অন্যরকম দেখায়, আর ট্রলার ছেড়ে ছেড়ে দিলে কিন্তু পরে আবার বিপদে পড়ে যাব। তো এইখানে আমি এই যে পান নিছি প্রায় কয়েকটা, তো ট্রলারে গিয়ে চাচিকেও দিব, আমিও খাবো। আর এখানে আমার ভাই আমাদের কাছ থেকে বিদায় নিতেছে, ও আসলে চলে যাবে। তো ওই যে যাচ্ছে জুয়েল, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো এখন আমরা চলে যাব একদম পর্বতলের কাছে।
এটা হচ্ছে পর্বতলের ব্রিজ। আর এই এলাকাটা কি আমি সঠিক জানি না, এই এলাকাটা কি গো, নাম কি আম্মা? ওইটার নাম কি এলাকা? ওই যে ওই এলাকা। যাই হোক, এগুলো হয়েছে সব এই যে, আর ওই যে ওইটা হয়েছে কি এলাকা আমি নিজেও জানি না। যাই হোক, এটা আমি জানি শুধু বড় বাজার। আমার চাচা তো বোন হাসতেছে। ওই যে দেখেন নাইট নে গাইতাছে নৌকা দিয়া, কি সুন্দর মাশাআল্লাহ তো বড় করলাম। এটা হইছে বড় বাজার পর্বতল মিরপুর। ঠিক আছে তাহলে।
তো আমাদের ট্রলারটা ভর্তি মানুষ, আর আমি এখানে পান খাচ্ছি। আর যারা মিরপুর থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই এই এলাকাগুলো দেখলে আপনারা চিনতে পারবেন, কারণ এগুলা খুবই পরিচিত এলাকা।
কি সুন্দর জায়গা দেখেন। আমাদের দাওয়াত খাওয়া শেষ, আমরা বাসায় চলে আসছি। আর অনেক ক্লান্ত হয়ে গেছি গা, মানে এত সুন্দর পরিবেশ, আশেপাশে নীল ক্ষেত, ধানের ক্ষেত, এখানে ধান হবে, এগুলো বড় হইলে দেখতে পারবেন আপনারা, অনেক সুন্দর কমিউনিটি সেন্টার না? আচ্ছা যাই হোক, তো আমি চাচি আমরা বিয়ে খাই একদম ক্লান্ত। সত্যি কথা বলতে আমি কিছুই খাইতে পারিনি, শুধু শুধু গেছি। আমার কেমন জানি না খাবারের থেকে না প্রথমেই একটা কীরকম একটা না গ্রান আইছে চাচি, মানে ওই গ্রানটা মানে আমি মানে আমার ওই গ্রানটা আমার নাকে যাওয়ার পর থেকে মানে আমার খাবার একদম ভালো লাগতেছে না, মানে আমার ভিতর উল্টে আইতেছে। তো আমি তেমন খেতে পারিনি, আগে জানলে আমি যাইতাম না সত্যি। আমি আমার যাওয়াটা মানে ব্যর্থ। যাওয়াটা কোন দিক দিয়ে, এদিক দিয়ে, সরি, হ্যাঁ হ্যাঁ এই বাচ্চারা এদিকে। তো যাই হোক আমার আপুরা ভাইয়ারা, তারপরেও যাই খাইছি আলহামদুলিল্লাহ। তবে আমার না যাওয়াটাই উচিত ছিল, যেহেতু আমার অসুস্থ মা বাড়িতে, দাদি বাড়িতে। তবে হ্যাঁ, আমার দাদিকে আর মাকে দেখাশোনা করার জন্য আমার ফুফাতো বোনকে আমার চাচি বাড়িতে আইনা রাখছে, কারণ আমরা যাইতাছি প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টার জন্য। সুতরাং এই অসুস্থ দুইটা মানুষকে একা একা বাসায় রাখা একদম উচিত না, তো সেই জন্য। তো যাই হোক আমার আপুরা ভাইয়েরা, কে কোথা থেকে ভিডিও দেখলেন সেটাও বলবেন, কার কাছে কেমন লাগলো সেটাও বলবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আপনিও বলেন আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আর একটা লাইক দিবেন ভিডিওটাতে। এই শাকসবজি, এই যে দেখেন কি সুন্দর লাউ পাতা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই।